আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বীন ও ধর্মের জ্ঞান এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মানুষ মাত্রই মরণশীল, প্রত্যেককেই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মৃত্যুর সময় সঠিক ঈমান ও আকীদা নিয়ে কবরে যেতে পারলেই তবেই মিলবে মুক্তি, তা না হলে আল্লাহর শাস্তির আযাবে পাকড়াও হতে হবে। সঠিক ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হলে সর্বপ্রথম প্রয়োজন আল্লাহর আদেশ নিষেধ পালন করার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ প্রেম, ভালোবাসা ও মহব্বত রাখা, যেরকম রেখেছিলেন সোনালী যুগের সাহাবায়ে কেরামগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রগাঢ় মহব্বত ব্যতীত ঈমান মজবুত ও সঠিক হতে পারে না। তাছাড়া আল্লাহর হাবিবের প্রতি, আল্লাহর প্রিয়জনদের প্রতি বিদ্বেষমূলক ধারণা রাখলে মৃত্যুর সময় তার সঠিক ঈমান নসিব হবে না, তার কোনো ধরনের আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ঈমান মহান আল্লাহ প্রদত্ত মহামূল্যবান নিয়ামত। ঈমান ছাড়া মানুষের কোনো পুণ্যই আখিরাতে গ্রহণযোগ্য হবে না। জাহান্নাম থেকে মুক্তির প্রথম শর্ত হলো ঈমান। তাই যারা প্রকৃত মুমিন তারা সবকিছুর উপর তাদের ঈমানকে প্রাধান্য দেয়। কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, পক্ষান্তরে যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে। সূরা বাকারা আয়াত 165। এটাই ঈমানদারের চিহ্ন ও সফলতার সূত্র যে তারা সব পরিস্থিতিতে ঈমানকেই পছন্দ করবে এবং আল্লাহর প্রতি তাদের ভালোবাসা দৃঢ় হবে। এর বিপরীতে তারা পাপ কাজকে ঘৃণা করবে, কখনো তার দ্বারা কোনো বদ আমল হয়ে গেলে তা তাকে অস্থির করে তুলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নেক আমল তাকে আনন্দিত করে এবং বদ আমল কষ্ট দেয়, সেই হলো প্রকৃত ঈমানদার। সহিহ তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ঈমানের অন্যতম অঙ্গ, কিন্তু অজ্ঞতার কারণে অনেকেই এ বিষয়ে ব্যাখেয়াল থাকেন অথবা ভিন্ন আকীদা পোষণ করেন, যা মোটেও কাম্য নয়। যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র সৃষ্টি জগতের কিছুই সৃষ্টি করতেন না। তার প্রতি ভালোবাসার কারণে সৃষ্টিকর্তা এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু সৃষ্টি করেছেন। তাই আল্লাহর বান্দা হিসেবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রত্যেক মুমিন মুসলমানের অবশ্যই কর্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছুর উপর ভালোবাসা প্রদর্শন করা। হুব্বে রাসূল মানে রসুল প্রেম, রসুলের প্রতি অকৃত্রিম ভালোবাসা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস যার মধ্যে পাওয়া যাবে সে ঈমানের স্বাদ গ্রহণ করবে। আল্লাহ ও আল্লাহর রসুল তার কাছে দুনিয়ার সবকিছু হতে প্রিয় হওয়া, কোনো মানুষকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা ঈমান আনার পর কুফরিতে ফিরে যাওয়াতে এমন অপছন্দ করবে যেমন আগুনে নিক্ষেপ করাকে সে অপছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো মুমিন নেই যার পক্ষে আমি ইহকাল ও পরকালে সব মানবকুলের চাইতে হিতাকাঙ্ক্ষী ও আপনজন নই। সহিহ বুখারী। আরেক হাদিসে এসেছে, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না একমাত্র আমি তার কাছে তার জীবন, সন্তান সন্ততি, পিতামাতা এবং দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে অধিক প্রিয় না হই। সহিহ বুখারী ও মুসলিম। ঈমানের সাথে মৃত্যুবরণ করার জন্য প্রত্যেক নামাজের পর এই দোয়াটি করতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইস হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে হেদায়েত দান করার পর পুনরায় অন্তরকে বিচলিত করবেন না, আর আপনার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন, নিশ্চয়ই আপনি সবচেয়ে বড় দাতা। সঠিক ঈমানের সাথে মৃত্যুবরণ করতে হলে অবশ্যই ভালো কাজের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবথেকে মহব্বত করতে হবে বেশি। তার প্রতি সর্বদা দরুদ পাঠ করতে হবে, তার সম্মানে ও মহব্বতে মিলাদ শরীফ পড়তে হবে। আল্লাহর হাবিবের প্রতি সবসময় সুউচ্চ সম্মানজনক ধারণা রাখতে হবে, তবেই আল্লাহ পাক সঠিক ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের সঠিক আমল করার ও বোঝার তৌফিক দান করুন, আমিন। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন তারা এই চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।